ছেলেদের নিজের বলতে কিছুই হয় না, কারণ নিজের ননুটাও অন্যের কথা ভেবে।
শুক্রিয়া দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো কিছু আবালচোদা এইরকম বোরকাওয়ালিদেরকে নিয়ে। তো বেশি বকবক না করে ফাটা ছিঁড়া ভাঙা চূড়া কানে হেডফোন লাগিয়ে নেন, না হলে আশেপাশে থেকে জুতা স্যান্ডেল পরলে সেটার দায় আমি নাই। তো বেশি বকবক না করে চলো শুরু করা যাক, I mean video.
উঠে দাঁড়ায়।
কি খবর তোমাদের? মদ খাবা নাকি?
ছেলেরা মেয়েদের কোথা ঢোকালে মজা পায়?
সেটা হচ্ছে ছেলেদের ম্যাটার, কারণ ছেলেদের চয়েস অন্যরকম। কেউ উপরে ঢোকায়, কেউ নিচে ঢোকায়, আবার কেউ মাঝে ঢোকায়। কিন্তু সঠিক ব্যাপারটা ডিপজল কাকুই বলবে। তাই ডিপজল কাকু এবার তুমি বলো কই ঢোকাইলে মজা পাওয়া।
তোর মুখ আমি
আরে ডিপজল কাকু বাস বাস, আর কোয়া লাগবে না, যতটুকু বলছো যথেষ্ট। আর মেয়েদেরকে বলছি, এবার বুঝা গেছো?
ক্লিয়ার।
যাই হোক, একজনকে বুঝাইতে সক্ষম হয়েছি।
ছেলেরা মেয়েদের কোথায় ঢোকালে?
তুমি ঠিক কথাই কইছো, এই যে শিক্ষিত মানুষের বুদ্ধি আলাদা।
শীতকালে ছেলেদের কোন জিনিস ছোট হয়ে যায়?
আমার তো শীতকাল গরমকাল সব সময় বড়ই থাকে।
কি বলছিস তুই?
আরে নিশা ভাই ধমক দাও কে? বিশ্বাস না হয় তো ওদেরকে পাঠাইয়া দাও, আয়সা দেখা যাইব।
মানে এটা কোনো কথা?
এ তো দেখতেছি পুরাই মেন্টাল কেস রে।
এত কালা কেরে?
বিশ্বাস করেন রাসেল ভাই, এই ধরনের মেয়ে বাপের জন্ম দেখি নাই কে। লুঙ্গির ভিতরে ঢুকে দেখে কইতেছে এত কালা কেরে। তা বলতেছি কি ফেরা হ্যান্ডসাম লাগাই দিলে কিরকম হয়, কয়েকদিনের মধ্যে সাদা হয়ে যাইব।
এইটাও সম্ভব?
ঠিক বলেছো।
মেয়েরা কোন সময় বেগুন ব্যবহার?
বোর কাপড়ে হিজাব পরে এগুলো কোন ধরনের নোংরামি প্রশ্ন ভাই?
জানি না।
প্রশ্ন যখন করছে তাহলে জবাবটাও দিয়ে দেই। जब तुमको टप टप करने का मन करता है तभी तुम बेंगन का यूज करते हो। I mean যখন তোমাদের যৌবনের চুলকানি ওঠে তখনই তোমরা ঠিক বেগুনের ব্যবহার করো।
কোন জিনিস বেড়ে যায় বা বড় হয়ে যায়? দুধ বড় হলে
আম গাছে ভূত ড্যাশ মারানি মাগি
দেখতে।
আমায় দান করেছে হ্যান্ডেল মারার কল, আমি সারা জীবন।